ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার নাওগাঁও ইউনিয়নের উত্তর সন্তোষপুর এলাকার কান্দুর বাজার হতে গুচ্ছগ্রাম হয়ে সীমান্ত বাজার পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার কাঁচা রাস্তা বর্তমানে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। মধুপুর উপজেলার সীমান্তবর্তী এই অঞ্চলে ব্যাপক উৎপাদিত আনারস ও পাহাড়ি ফসল পরিবহনের একমাত্র সড়ক এটি। সামান্য বৃষ্টি হলেই রাস্তাটি কাদায় ভরে যায়। এতে চাষিরা পড়েছেন চরম বিপাকে। পথচলা হয়ে ওঠে দুঃসাধ্য। স্কুল কলেজগামী শিক্ষার্থী, বৃদ্ধ, অসুস্থ ব্যক্তিরা যাতায়াত করতে পারছেন না। স্থানীয় সূত্রমতে দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কার হয়নি। বিভিন্ন সময় আশ্বাস দেওয়ার পরও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। ফলে বর্ষাকালে রাস্তাটি যেন মরণ ফাঁদে পরিণত হয়। বাইসাইকেল, ভ্যান, মোটরসাইকেল, এমনকি পায়ে হেঁটেও চলা যায় না সড়কটির অনেক জায়গায়।
বিগত সালে যে মুসলিম সাহেব ছিল, সে ফাঁকা করব করব এরকম কাজ করে নাই, শুধু মানুষের আশ্বাস দিছে আর একের কাছ থেকে বুট নিছে।
রাস্তা বিগত রাস্তা খারাপ, চলতে পারি না, কাঁচামাল নামাতে পারি না, মালগুলাঙ্গের ক্ষেত ক্ষতিগ্রস্ত হইতেছে।
পাশে স্কুল, পোলাপান চলতে পারে না, নিজেরা চলতে পারে না, মাল সামানা বাইর করা বিশাল সমস্যা।
পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার যাইতে হয়, আসা যাওয়া হয় 10 বার। আমার মনে হয় যে কষ্ট আমি করি, মানে মাটি কাটার সাথে অনেক পরিশ্রম হয়ে যায় এই রাস্তা।
কারণ আমরা খাইলে মানুষ হাঁটতে পারি না, কাঁচামাল নেওয়া খুবই কঠিন। এই দেশটা কাঁচামালের আবাদ।
আমাদের এলাকার কাঁচামাল, কলা, আনারস, বাজার একটা নুরানি মাদ্রাসা আছে, কচি কাঁচা বাচ্চারা আসতে পারে না।
এলাকাবাসীর দাবি, খুব দ্রুত রাস্তাটি সাময়িক মেরামতের ব্যবস্থা নেওয়ার মাধ্যমে জনদুর্ভোগ লাঘব করা হোক। এছাড়াও তারা অত্যন্ত জরুরি ভিত্তিতে সড়কটি পাকাকরণের উদ্যোগ গ্রহণ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের এই সন্তোষপুর এলাকাটা সবচাইতে লাঞ্ছিত, বঞ্চিত।
ওই ডাকাতের ভয়ে অন্য অন্য গাড়িগুলো এই কাঁচা রাস্তায় দিয়ে দেয়, এই কাঁচা রাস্তাতে দিয়ে এই রাস্তার এই হাল অবস্থা।
যত তাড়াতাড়ি একটু মানে মেরামত বা পাকা করে দিত বা আমরা জনগণ একটু চলার একটু সুবিধা হইতো। আমরা খুব কষ্টে আছি।
বর্তমান চেয়ারম্যান মহোদয় এবং আমাদের ইউনু স্যারের মাধ্যমে এই রাস্তাটা জানি কাউন্সিল দ্বারা আমাদের বর্তমান সংস্কার করে দেয়।
নাওগাঁও ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ ইউসুফ আলী বলেন, এটি জনগুরুত্বপূর্ণ রাস্তা। সড়কটি সংস্কার করতে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সংশ্লিষ্ট দপ্তরে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে।
এটা আমার পরিষদ থেকে, স্থানীয় মন্ত্রণালয় থেকে আমার রাস্তাটা খুব জরুরি দরকার, আমি এটা মেরামত চাই।
এদিকে রাস্তাটির বাস্তব পরিস্থিতি বিবেচনায় ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফজলুল হক মণ্ডলের উদ্যোগে কোনো উপায়ন্তর না দেখে স্থানীয়দের সহযোগিতায় নিজেদের অর্থায়নে সড়কটি সংস্কারের চেষ্টা করে যাচ্ছে এলাকাবাসী। এতে তারা সম্মিলিতভাবে মাটি এনে রাস্তার কিছু অংশ অস্থায়ী মেরামত করেছেন।